অক্টোপাস, কাঁকড়া, বিফস্টেক আছে।
ওয়াক্থু, এসব মুখে রুচিতে উঠবে,
তুই না খেলে না খাস, আমি তো ভাই কাঁকড়া খাবোই খাবো।
পাখি চোখ মুখ কুঁচকে ফেলল।
রুচির দুর্ভিক্ষ চলবে।
ইচ্ছে রাগ করে হনহনিয়ে উঠে গেল। পাখি ফের একা হয়ে গেল। ওইদিকে তার বোন নিখিল ভাইয়ের কাজিনদের সঙ্গে ভালোই আলোচনার সভা বসিয়েছে। নিখিল ভাই আর নওয়াব ভাইকে অক্টোপাসে মশলাপাতি মিশাতে দেখা গেল। আবুল স্যার পাখির দিকে এগিয়ে এলো, ওর পাশ ঘেঁষে বসলো।
তা সঙ্গীত শিল্পীর কী অবস্থা? লেখাপড়া কেমন চলছে?
পাখি সামান্য পরিমাণ হাসল।
জি ভালো।
পাখি, দুদিন পর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে।
জি স্যার।
এই অনুষ্ঠানটা প্রতি বছর আমরা করে থাকি। এখানে 3-4টা কোচিংয়ের স্টুডেন্টরা মিলে প্রতিযোগিতা অংশগ্রহণ করে। আমি চাই তুমি এখানে অংশগ্রহণ করবে। আমার বিশ্বাস তুমি আমাদের সম্মানিত করবে।
পাখি আমতা আমতা করল।
স্যার আমি অত ভালো গাই না।
তোমার কণ্ঠের সুর সুন্দর, তবে কনফিডেন্স নেই কেন? হ্যাঁ, হারার ভয় করছো নাকি?
তেমন না স্যার।
শোনো পাখি, নিজের উপর আত্মবিশ্বাস রাখো। আমরা তোমার পাশে আছি, যত প্রকার সাহায্য লাগবে করব। না করবে না প্লিজ।
পাখি আর না করতে পারল না।
ঠিক আছে স্যার।
আজ কিন্তু ছাড়ছি না, গান শোনাতে হবে।
পাখি কিঞ্চিত সৌজন্যমূলক হাসল।
এ নিখিল, গিটারটা দে।
কাজের মধ্যে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল নিখিল। আবুল স্যার হো হো করে হাসলেন। সে একটু ঠান্ডা প্রকৃতির মানুষ, ঝগড়াঝাটি থেকে সবসময় দূরে থাকেন, সহজে রাগেন না। তবে তাদের বন্ধুত্বদের কেমিস্ট্রিটা অসম্ভব সুন্দর। আবুল স্যার নিজে গিয়ে গিটার নিয়ে এলেন। ইশারায় নোভা ম্যাডামকে পাশে ডাকলেন। নোভা ম্যাডাম ওনার পাশে এসে বসলেন। দুজনে মিলে গিটারের টুংটাং শব্দের সঙ্গে সুর তুললেন। গান শেষে দুজনে হাসলেন। পাখি বুক ফুলিয়ে লম্বা দম ছাড়ে, গলা ছেড়ে চোখ দুটি বন্ধ করে রবীন্দ্রসঙ্গীত শুরু করলো।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
গান শেষে সকলের মন মুগ্ধতায় ছড়িয়ে গেল। দেহ প্রাণ জুড়ে সন্তুষ্টিতে আবেগে পুলকিত হয়। আনন্দে ফুর্তিতে হাততালি দিল। কেউ কেউ মুখে আঙুল ভরে শীষ দিয়ে পাটি জমজমাট করে তুলল।
তোমার প্রতিভা দারুণ, অসাধারণ গানের গলা। এবার আমাদের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে পার্টিসিপেট করতে হবে কিন্তু, কোনো না শুনবো না।
নোভা ম্যাডামের কথা প্রসঙ্গে ও মাথা নাড়ল, মানে সে পার্টিসিপেট করবে। পাখি জুতা পরতে গিয়ে দেখে ওর পাশেই রেলিংয়ে হেলান দিয়ে লম্বাটে পুরুষটি দাঁড়ানো। অদ্ভুত হাসি খেলা করে তার অধরের কোল জুড়ে। বরাবরের মতন বুকে আড়াআড়ি হাত দুটি বাঁধা। তার চোখে চোখ পড়তে ইশারায় আড়ালে ডাকলো। পাখি জুতা পরে যায়। ছাদের এক প্রান্তে দুজন, লাইট ও মানুষজনের শোরগোল এখানে তেমন একটা নেই। দেওয়ালের সঙ্গে ওর হাত দুটি আচমকা চেপে ধরলেন তিনি।
আমাকে পেতে হলে এত কষ্ট করার দরকার নেই আমার জানটা। শুধু বুকের ভিতরে মুখটা গুজে রাখবি আর প্রতিদিন 10টা করে চুমু খাবি, তাহলেই হবে। আমি পুরোপুরি তোর,
পাখি হাসল, লজ্জায় ওনার বুকে মুখ গুজল। উনি মেয়েটার কানের লতিতে আলতো করে কামড় বসান। কানের লতির সঙ্গে অধর লাগিয়ে ফিসফিসিয়ে ফের শুধান।
আমি পুরোটাই তোর, একমাত্র তোর।
বেশ বেলা পড়েছে। উঠোনের মাঝে চিকচিক করে সোনালি মিঠা রোদের কিঞ্চিত আলোক ঝিলিক দেখা গেল। কৃষ্ণচূড়া গাছ থেকে অবহেলায় ঝরে পড়ে পুষ্পরানী। অযত্নে ছড়িয়ে ছিটিয়ে শুকনো মাটিতে বিছিয়ে আছে শিউলি ফুল। বিন্দু বিন্দু শিশির কণা তার উপর জমতে দেখা যায়। সকাল সকাল রান্না বাড়ার পর্ব না চুকালেই নয়, পরবর্তীতে দেখা যাবে বেশ বেলা পড়ে গিয়েছে। তখন হাতে একদমই সময় থাকে না, খাবারে দেরি পড়ে যাবে। দুপুর দুপুর সময় মতন খাবার খেতে না পারলে মানিক মৃধার আবার পেট ব্যথা শুরু করে, তখন শরীর খারাপ হয়। সকালে সবারই মোটামুটি চা নাস্তার পর্ব শেষ হয়েছে। দুপুরে রান্না বসাবেন কাজল রেখা। খুব জলদি রান্নার গোছগাছ করে পূর্ব প্রস্তুতি নিচ্ছিলেন। ইদানিং ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন তিনি। সেলাইয়ের কাজে আগের মতন সময় দিতে পারেন না। পাকঘরে ঢুকলেন উনি। সেই মুহূর্তে নিখিলের দেখা মিলল। অকস্মাৎ ছেলেটার আগমন। হাত ভর্তি বাজার নিয়ে সে মৃদ্ধা বাড়িতে উপস্থিত। কাজল রেখা ব্যস্ত হলেন। চুলোয় ডাল ভাত বসিয়ে দিয়ে পাখিকে রেখে গিয়েছেন চুলোর কাছে। মাটির চুলায় ডাল ঠেলছে। উনি হাত মুছতে মুছতে সদর দরজায় উপস্থিত হন। নিখিলের দু হাতে দুটো ব্যাগ, কানায় কানায় পূর্ণ বাজার সদাইতে উনি চোখ রাঙালেন। নিখিল বিজ্ঞ লোকের মতন হাত নাচিয়ে শুধান।
কাহিনী কি রে? সকাল সকাল এত বাজার নিয়ে আমার বাড়িতে কি?
নিখিল বিজ্ঞ লোকের মতন হাত নাচিয়ে শুধালো।
জরুরি কথার কাম আছে, আগে পাকঘরে আস তো।
চিন্তিত মুখখানা ওনার, কৌতূহলে উদ্গ্রীব মন। নিখিলের পিছু পিছু উনি পাকঘরে যান। নিখিল প্যান্ট টেনে আরাম করে মোড়ার ওপর বসলো। এক এক করে ব্যাগে থাকা বাজারগুলি সব বের করে সাজাতে থাকে। পাখি হাঁ করে দেখল, এত বাজার কেন ওদের বাড়িতে? ওর নিষ্পাপ চোখে মুখে বড্ড কৌতূহল, উৎকণ্ঠা। কাজল রেখা সামান্যতম বিরক্ত হলেন।
কি রে নিখাইল্লা, এত বাজার সদাই কিসের? বলবি তো কিছু?
বলছি খালা, ঘরে মেহমান আসবে। আমাদের বাড়ি থেকে বড় ফুপু, ছোট ফুপু, চাচাদের সঙ্গে বেশ কয়েকজন লোক মুক্তিকে দেখতে আসবে।
এই জন্য তুই আমাদের না জানিয়ে বাজার করে নিয়ে চলে আসবি? এসব মোটেও ভালো নয়, একদম ঠিক করিসনি। অতিথিরা শুনলে বিষয়টা দৃষ্টিকটু দেখাবে।
নিখিল লজিক দেখালো।
দেখো খালা, অতিথি কারা? ওনারা আমাদের নিজেদেরই লোক তো নাকি? আর আমি কে? তোমার ছেলে। এসব তো তুমি বলেছিলে বলো? তাহলে খরচ করা নিয়ে কোনো কথা তুলবা না। ওনারা জুম্মার নামাজ পড়ে চলে আসবে, তাই তাড়াতাড়ি বাজারটা দিয়ে গেলাম। কোনো রকম সাহায্য লাগলে বলো। বটি দাও, আমি মুরগি কেটে দিই।
কাজল রেখা ওর কান টেনে ধরলেন।
বড্ড কাজ দেখাচ্ছিস, কি ভেবেছিস আমরা এসব পারবো না? না আজীবন বসে বসে খেয়েছি।
আরে তা না বাপু, তোমাদের একটু সাহায্য করতে চাইলাম আর কি।
যা করেছিস অনেক। চা খাবি? চা দিব?
না, মুক্তি কই?
তোর নানা বাড়ি, সকালে আসার কথা, দাঁড়া ফোন করছি।
আচ্ছা, আমি যাই খালা, দোকানে কাজ ফেলে রেখে আসছি।
এই নিখিল, ওনারা আসবে কজন?
জি বলো। সব মিলে 10-12 জন হতে পারে।
আচ্ছা।
কাজল রেখা পাকঘরে বসে পাখিকে ঘর সাজানো গুছানো তাগাদা দিলেন। এই এক গুরুত্বপূর্ণ দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করা চাই। বেচারি চারটে বিছানা চাদর পেতে জানালার পর্দা পাল্টালো, টেবিলে ওয়াল ক্লথ বিছিয়ে বই খাতা গোছগাছ করে নিল। এরপরে পুরো ঘর ঝাড়ু দিয়ে ফ্লোর মুছল। কাচের প্লেট, হাফ প্লেট, বাটি, গ্লাস, ট্রে, কাপ, পিরিচ বের করে পুকুর থেকে ধুয়ে এনে টেবিলে রেখে সর্বশেষে উঠোনসহ পুরো রাস্তা ঝাড়ু দিয়ে ফকফকা চকচকা পরিষ্কার করে ফের রান্নাঘরে ঢুকলো। ওর আম্মার সঙ্গে সঙ্গে কাজে সাহায্য করতে লাগলো। এর মধ্যে মুক্তিও নানার সঙ্গে এসে হাজির। পবিত্র জুম্মাজ, পুরুষরা সকলে ইতিমধ্যে নামাজে চলে গিয়েছে। কাজল রেখা মুক্তিকে গোসলে পাঠিয়ে দিলেন। তিনি বসলেন পিঠা বানাতে, ফুল পিঠা। অতিথিরা আসবে আর পিঠা হবে না তা হবে না। এর মধ্যে রান্নার কাজও কমপ্লিট হয়ে এলো। তখন আন্দাজ 1:30টার মতন হবে। পাখি গিয়েছিল নিজের রুম গুছাতে। রুমের নাজেহাল দশা দেখে ও নিজের ঘুম পেয়ে বসলো। রুমের পর্দা টেনে দিয়ে সে বিছানায় গা এলিয়ে বসলো, গা হেলিয়ে দিল। এত এত শ্রান্ত লাগছিল দেহটা, অবসন্ন দুর্বলতায় চোখ দুটি সাময়িক সময়ের জন্য নিদ্রায় তলিয়ে গেল। সেই নিদ্রা একসময়ে গভীর নিদ্রায় পরিণত হয়। এদিকে জুম্মার পরপরই অতিথিরা এসে হাজির। মুরব্বীদের সঙ্গে কিছু সংখ্যক নিখিল ভাইদের কাজিনরা এলো। কাজল রেখা এক হাতে 10-15 জন মানুষের নাস্তা তৈরি করতে হিমশিম খাচ্ছেন। উনি পাখিকে ডাকতে গেলেন। মুক্তিকে দিয়ে কাজ করানো যাবে না, তবুও মেয়েটা যা পারছে টুকটাক করছে। এদিকে ছোট মেয়েটার কোনো খবর নেই, সে দুপুর থেকে লাপাত্তা। উনি দ্রুত ওর সন্ধানে রুমে ঢোকেন। দেখলেন ময়লাটে নোংরা কালি মাখা কাপড় নিয়ে মেয়েটা ঘুমিয়ে আছে। বিছানা সহ পুরো ঘর এলোমেলো। মেয়েটার ঘুমানোরও ঠিক ঠিকানা নেই। ওনার বড্ড মায়া হলো। আজ মেয়েটার ওপর কাজের চাপ অনেক বেশি পড়ে গিয়েছে। মুক্তি ছিল না। ঘর গোছানো থেকে কালির যত হাঁড়ি পাতিল ধোয়া পোছার কাজ ছিল সব এক হাতে করেছে। মুখে নাকে এখনও কালি লেগে আছে, নগ্ন পা দুটোতে শুকনো মাটি লেগে। উনি আর ওকে ডাকলেন না। পুরো দুপুরটা ভরে কাজ করেছে বেচারি, এখন একটু ঘুমোক। রাতে ভাত খায়নি, সকালে চা রুটি খেয়েছে না খাওয়ার মতন। উনি আর ডাকলেন না। শরীরে পাতলা কাঁথা ওর গায়ে দিয়ে দরজা চাপিয়ে বেরিয়ে গেলেন। স্বাধীন নিখিল হাতে হাতে করে সদর ঘরে নাস্তা নিচ্ছে, অতিথিদের দিচ্ছে। কথায় কথায় নিখিলের বড় ফুপু সালমা বেগম বললেন, ওনারা আজ কাবিন করতে এসেছেন। এটা শোনার পর তো কাজল রেখার মাথায় হাত। বলা নেই কওয়া নেই হুট করে বলছে কাবিন করতে এসেছে। মগের মূল্য পেয়েছে নাকি? সব জায়গায় খামখেয়ালি খাটবে না। ভাবলেন কটা কড়া কথা শুনিয়ে দেবেন, আগে পরিস্থিতি বুঝে নেওয়া যাক। নিখিলও জানত না কাবিনের কথা, কেবল ওনারা ওর হবু বউকে দেখতে এসেছিল এতটুকুই জানতো সে। কিন্তু এর ভেতরে এত ঘুরিন্দা পাকাবে, অদ্ভুত কাণ্ড ঘটাবে ও জানতো না। জানলে নিশ্চিত মৃধা বাড়িতে ওনাদের আনতো না। এখন পরিস্থিতি বিগড়ে যাওয়ার আগে অনুকূলে আনতে হবে, নয়তো তার খালা যে লোক উনিও ছেড়ে দেওয়া পাত্রী নন। দুই পক্ষের চাপাচাপিতে পড়ে ওদের বিয়েটা ভেস্তে না গেলেই সারছে। এই পরিস্থিতি একমাত্র একজনই নিয়ন্ত্রণে আনতে পারে। মাথায় একজনের নামই এলো, নাফ। হ্যাঁ, ওই পারবে একমাত্র মোকাবিলা করতে। দ্রুত সে নাফকে কল করে বসলো। এই ছেলেটা এখনও আসেনি, কোথায় আছে কে জানে। ও আসলে ব্যাপারটা সামলানো যাবে, মিটমাটও হবে। মুরব্বীদের মুখে মুখে সে একদমই তর্ক করতে ও জড়াতে পারে না। এটা কেবল নওয়াফের দ্বারাই সম্ভব। শালাই এক পিস মালি। এই বান্দা বুড়া গুড়া কিছু মানে না, উচিত কথা মুখের ওপর ঠাস ঠাস করে বলে দেবে। এতে কার কি হলো তা দেখার বিষয় নেই। এই জন্য সকলকে একটু মান্যগণ্য করে বেশি। ওর চেয়ে ওর কথার ধার একটু বেশি, মারপিট তো করে উড়াধরা, তাই ওর কথাগুলিকে সকলে একটু বেশি গুরুত্ব দেয়। নফকে ফোন করে বিষয়টি জানালো। সে বলল আসছে। মিনিট দশেক পর ওনার দেখা মিলল। কালো প্যান্টের সঙ্গে ধূসর রঙের শার্ট পরনে, বড় বড় পা ফেলে বলিষ্ঠ দীর্ঘপেশি দেহটা নিয়ে সদর দরজা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। চেয়ার টেনে ওদের মুখোমুখি হয়ে বসে পড়েন। নাফের সেজো চাচু জাহিদ তালুকদার নাফকে এখানে দেখবে মোটেও আশা করেনি। কোনো রকম গ্যাঞ্জাম না পাকালেই হয়েছে। নাফকে দেখে মানিক মৃধা একটু স্বস্তি পেলেন। এই ছেলেটা আছে মানে এবার একটা মীমাংসায় আসা যাবে। হুটহাট করে তো বিয়ে শাদির কাজ করা যায় না, তার জন্য নির্দিষ্ট সময় প্রয়োজন। নাফ মুখে এক পিস আঙুল পিষে চতুর্দিকে একবার দৃষ্টি ফেলে না পরিচিত মুখটি না আশপাশে কোথাও নেই। বুক ফুলে লম্বা দম ছাড়েন। ওর বড় ফুপু সালমার দিকে তাকিয়ে শুধান।
আপনারা নাকি আজ নিখিলের কাবিন করাতে চাচ্ছেন?
হ্যাঁ বাবা, ঠিক শুনেছ।
এক ঘরের মানুষ হয়েও আপনাদের মনোভাব বুঝি না। আচ্ছা, আপনাদের এত তাড়া কিসের বলুন তো? বিয়েটা কে করবে শুনি, নিখিল না আপনারা?
নাফের সেজো চাচু জাহিদ ধমকে উঠল। কর্কশ গলায় বলেন তিনি।
সাবধানে কথা বলো রওনক, ভুলে যেও না উনি তোমার গুরুজন।
রিল্যাক্স চাচ্চু, এত হাইপার হচ্ছ কেন? তোমাকে তো কিছু বলিনি। এখানে কথা হচ্ছে আমার আর ফুপির সঙ্গে, মাঝখানে তুমি ঢুকে পড়েছ কেন?
তোমার সমস্যাটা কী, হ্যাঁ, সেটা বলো আগে।
পেঁচিয়ে কথা বলা আমার মোটেও পছন্দ নয়, তাই সরাসরি বলছি। নিখিল এই মুহূর্তে বিয়ের জন্য পুরোপুরি প্রস্তুত নয়। তাছাড়া মানিক চাচারও সময় চাই। মেয়ে বিয়ে দিবে বলে কথা, খরচাপাতির দরকার আছে, তাকে নির্দিষ্ট কিছু সংখ্যক সময় দেওয়া হোক।
জাহিদ তালুকদার আচমকা চেঁচিয়ে উঠলেন।
এজন্য এসব ছোটলোকের সঙ্গে আমি আত্মীয়তার সম্পর্কে জড়াতে চাইনি। আমার ভাইপুতের রুচির তো অকাল পড়েছে, তাই ভালো ভালো সম্বন্ধ রেখে উনার ভালো লাগলো সামান্য সবজি বিক্রি করার মতো সাধারণ একজন চাষার মেয়েকে। ছিঃ, কি বিদঘুটে রুচি!
নাফের তত্তর করে আগত রাগটুকু বেড়ে গেল। সে আকস্মিক খ্যাপা সাপদের ন্যায় নড়ে চড়ে উঠল। দ্রুত চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পড়ল। তর্জনী আঙুল তুলে মুখের ওপর শাসালো।
মাইন্ড your language, ভাষা ঠিক করেন। নিজের অভদ্র অশ্লীল আচরণ দ্বারা বংশের নামডাক কলুষিত করবেন না। আমার সিদ্ধান্ত আপনার পছন্দ না হলে দরজা খোলা আছে, বেরিয়ে যেতে পারেন।
তুমি রীতিমতন আমাকে অপমান করছো।
তাই নাকি? যদি মনে করে থাকেন অপমান করছি তাহলে বলবো হ্যাঁ করছি।
উচ্চস্বরে ধমকে উঠলেন জাহিদ।
রওনাফ।
চিৎকার করবেন না মিস্টার জাহিদ তালুকদার। আপনি আমার চোখের সামনে আর এক মিনিট থাকলে অপমান কাকে বলে কত প্রকার ও কী কী উদাহরণস্বরূপ দেখিয়ে দেব।
রাগে গজগজ করতে করতে জাহিদ তালুকদার বেরিয়ে যেতে লাগলেন। রাগের হুলকো ছুটে তার অন্তর জুড়ে। মনে মনে ভাবলেন, তার মেজ ভাইকে একটা ভাল পয়দা করছে, সকলকে জ্বালানি মারছে, ওর নিয়ম মানতে হবে। ওই কোন পালরে ওর কথা শুনতে হবে। সাওয়া এই দুই দিনের ফালটার জন্য কতবার তার ব্যবসার লস খেয়েছে। একবার শুধু সুযোগ পাক, দুনিয়া থেকে সরাতেও দ্বিধাবোধ করবে না। উনি যাওয়ার পর নাফ ইশারায় নিখিলকে ডাকল।
বিয়ে তোর, সিদ্ধান্ত যা নেওয়ার তুই নিবি।
নিখিল নম্র ভদ্র হয়ে বলল,
এখানে গুরুজন সকলেই আছেন, তাদের উপস্থিতি রেখে আমি বলছি মুক্তির বার্ষিক পরীক্ষা শেষ হলে ওর সঙ্গে আমার বিয়ে হবে।
মানিক মৃধা বললেন,
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল।
সকলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হলো। ইচ্ছে গিয়ে পাখির রুমে ঢুকলো। মূলত নাফি ওকে পাঠিয়েছে। এসে দেখে এই বান্দা ঘরে অতিথি রেখে পড়ে পড়ে ঘুমোচ্ছে। এক হাত খাটের নিচে হেলিয়ে অবহেলায় পড়ে আছে। উস্কো খুস্কো চুলগুলি খাট ভেদ করে বাইরে ঝুলে আছে। পাখি শরীর ঝাঁকিয়ে ইচ্ছে ডাকলো।
পাখি, আয় পাখি, আরে ওঠ না, দেখ কারা এসেছে।
চোখ মুখ খিচিয়ে মাথা ধরে ও উঠে বসলো। ইচ্ছে ওর মুখখানা দেখে আতঙ্কে পিছিয়ে গেল।
ও মা, তোর চোখে মুখের একই হাল, পুরোই সাবান আন্টি হয়ে গিয়েছিস দেখছি।
জানু, আমার মতন কাজ করলে তুইও সাবানা আন্টি না, শুধু কাজের বুয়া রহিমা আন্টিও হয়ে যেতিস।
বুঝছি, এখন হাত মুখ ধুয়ে জলদি আয় সামনের ঘরে। নওয়াব ভাই তোকে জরুরি তলব করেছেন। কতক্ষণ থেকে দেখে না বেচারা তার মনের মানুষটিকে, চিন্তায় চিন্তায় হার্ট অ্যাটাক করে ফেলবে তো।
পাখি লজ্জায় মুখ লুকাতে ইচ্ছে করলো। ইচ্ছে ফিক করে একগাল হাসলো।
হয়েছে, আর লজ্জা পেতে হবে না, ভাবি তো হয়েই গেলি, জলদি মিষ্টি খাওয়াবি।
পাখি সংকীর্ণ মনে হঠাৎ আঁতকে উঠল। চোখ বড় বড় করে শুধলো।
ভাবি মানে?
ন্যাকা, জানিস না বুঝি? নওয়াব ভাই তোকে বিয়ে করলে তুই আমার ভাবি হবি না গাধি?
পাখি হাঁপ ছেড়ে বাঁচল, বুকে হাত দিয়ে মুক্ত শ্বাস নিল। সে তো ধরেই নিয়েছিল ইচ্ছে বোধহয় ওদের বিয়ের খবর জেনে গেছে। যাক ভালোই হলো, জানলে সারাদিন মাথা খেত। আপাতত কাজের মেয়ে সখিনা অবস্থায় ওনার সামনে যাওয়া যাবে না, আগে গোসল করে তারপর যেতে হবে। ইচ্ছেকে বলল সে গোসল করে আসছে। পাখি পেছনের দরজা দিয়ে গিয়ে পুকুরে ঝাঁপিয়ে পড়ল। বড়ই শান্তি লাগছে। মাথায় শ্যাম্পু করে ঝটপট গোসল করে কলপারে গিয়ে কাপড় পাল্টে নতুন একটি জর্জের থ্রি পিস পরে নিল। সালোয়ার আর জামা ব্ল্যাক, ওড়নাটা রেড কালারের, দেখতে ভারী সুন্দর, উজ্জ্বল শ্যামবর্ণ দেহে চমৎকার মানিয়েছে, নজর করা লাগছে দেখতে। সেটা পরিধান করে ও ঘরে ঢোকে। কাজল রেখা ওকে দেখে নুডলস আর এক গ্লাস লেবু শরবত দিলেন। খাওয়া শেষ হলে ওর হাতে পান সুপারি আর মিষ্টি প্লেট ধরিয়ে মাথায় কাপড় দিয়ে বসার ঘরে যেতে বললেন। পাখি বলল সে একটু আসছে। রুমে ঢুকে একটু হালকা পাতলা সাজগোজ করে নিল। চোখে মোটা করে কাজল ও ঠোঁটে নুড কালারের লিপস্টিকের সঙ্গে স্নো পাউডার ঘষে নিল। চুলগুলি আঁচড়াতে গিয়ে দেখলো চুল থেকে কড়া শ্যাম্পুর ঘ্রাণ হুড়হুড় করে ঘ্রাণেন্দ্রিয়ে প্রবেশ করছে। ওর ভীষণ ভালো লাগলো। ঝরঝরা চুলগুলি হাত খোপা করে মাথায় ওড়না চাপিয়ে পান সুপারি আর মিষ্টির প্লেট নিয়ে সদর ঘরে ঢুকে পড়ল। সদর দরজায় প্রথমে গুরুগম্ভীর লোকটাকে চোখে পড়ল। চোখে চোখ পড়তেই লোকটা মুচকি হাসল, যেন ধুধু মরুভূমির ভেতরে এক ফোঁটা জলের সন্ধান খুঁজে পেলেন সে। কি অদ্ভুত, ওই মুখটাতে যেন এক প্রকার জাদু লুকিয়ে আছে। এক পলক দেখলেই চিন্তাকর্ষক প্রশান্তির ছায়াতলে ডুবে যায়। সালাম দিয়ে সকলকে মিষ্টি দিল পাখি। সবশেষে নওয়াফকে মিষ্টি দিতে গেল। বেচারি ভীষণ মনোদিতা নিয়ে হাঁসফাঁস করে, কখনো ওড়না টানে কখনো জামা, যেন মুক্তিকে নয় স্বয়ং তাকে দেখতে এসেছে। কড়া পারফিউমের ঘ্রাণেও নিজেকে মাতাল মাতাল লাগলো। এই মিষ্টি ঘ্রাণ তার অতি প্রিয়। ঘ্রাণেন্দ্রিয় আসলেই হৃদয় জুড়ে প্রেম প্রেম অনুভূতি জাগ্রতে ভরে ওঠে। এক সাগর সুখে ভাসে তখন সে। নিখিল আর উনি পাশাপাশি বসা। পাখি ওনার হাতে মিষ্টির পিঁড়ি উঠিয়ে দিচ্ছিল। লোকটা মোহমুগ্ধের ন্যায় ওর হাতটা শক্ত করে চেপে ধরল। শুধালেন হাস্যবান ওষ্ঠগত পিষে।
এই মিষ্টিতে আমার পোষাবে না জান, এর চেয়ে কড়া ও স্পেশাল মিষ্টি চাই।
পাখি ফিসফিস করে বলল,
কড়া স্পেশাল মিষ্টি কোথাও পাবো?
পাবি পাবি, ভালো করে চতুর্দিকে খোঁজ।
দূরও, এই মিষ্টির চেয়ে কড়া মিষ্টি হয় নাকি?
হয় হয় সোনা,
জিভ দিয়ে অধর ডুবালেন তিনি। আশেপাশে সতর্কীকরণ চোরা দৃষ্টি ফেলে নির্লজ্জ চোখ দুটি নাচিয়ে নাচিয়ে ফের শুধালেন।
তোর এই গোলাপি ওষ্ঠ দুটি এর চেয়ে ভীষণ কড়া মিষ্টি রে, যার কাছে পৃথিবীর সকল মিষ্টি ফেল।
পাখি লজ্জায় মরি মরি অবস্থা। গাল দুটি রক্তিম হয়ে উঠল। একটু চোখ রাঙাতে চাই।
কি সব বলছেন, সকলে শুনবে তো।
লোকটা পাত্তা দিল না। গা ছাড়া একসার ভাব তার, কণ্ঠনালীতে লাগামহীন কথাবার্তা।
কে শুনবে? আশপাশ তো তুই আমি ছাড়া আর কেউ নেই।
নিখিল খুক খুক করে যক্ষা রোগের মতন কেসে উঠল। না ভ্রু কুঞ্চিত করে এক পলক ওর দিকে তাকিয়ে ফের পাখির সঙ্গে কথা বলতে মনোযোগী হয়ে পড়ল। এর মধ্যখানে নিখিল ওদের কথার ভেতরে বলে উঠল,
সে কি রে, এই তোর আমাকে গরু ছাগল মনে হয়?
নফ আমলে নিল না। শীতদ্বারা টান টান করে সোজা পা দুটি চেয়ারে উঠিয়ে বসল। লম্বা আলস্যমি দিয়ে স্বভাবসুলভ কণ্ঠে বলেন,
তুই হলি দুধ ভাত।
নিখিল ঠোঁট উল্টালো, আহাম্মকের মতন কতক্ষণ ফ্যালফ্যাল করে চেয়ে রইল। নির্বোধ অবিশ্বাস্য দৃষ্টিজোড়া ঘোর অপরিবর্তিত। বলল সে রয়ে সয়ে।
মীরজাফরের বংশধর, তোকে কত হেল্প করলাম, এর মধ্যে সব ভুলে গেলি? আর এখন আমি দুধ ভাত, তাই না? অভিশাপ পড়ল, বুঝলি, বড় অভিশাপ। হুম।
নাফ অধর কামড়ে খানিকটা আর চোখে হেসে নিল। মুখের কাঠামো ফের রাগি রাগি করে বলল,
যা ভাগ শালা।
নিখিল কানে কানে শুধালো,
তোর ডজনখানি কান্ডা বাচ্চা হোক, তোর সব চুলবাল টেনে টেনে ছিঁড়ুক, মলমূত্র করে তোর গা ভাসাক, প্যান্ট নষ্ট করুক। আমি এত এতগুলো সব অভিশাপ দিয়ে গেলাম তোকে, সব গুনে শুনে মনে রাখিস।
ওদের ঝগড়াঝাটি দেখে বাকি খানিকটা বিভ্রান্তে গিয়ে পড়ল।